এ বেটা এ এ বেটা এ
এই তোমরা লাশটা একটু ধরি নাও।
এ এ মামুনিয়া, এ মামুনিয়া, এ বেটা এ মামুনিয়া, এদিকে এদিকে।
এ ইকিনি কারা রই যাও, এই লাশ কান্নে তোলো।
উঠ যাও, উঠ যাও, দুজন উঠ যাও, এবার করতে কিছু জানি। উঠ যাও।
এ মামুনিয়া, হে হনস ভাই, আটখোলায় ভাই হুনসি কোন এক পুলিশ বেড়া জানো ওই সেই দক্ষিণের দিয়ে এক লাশ লইয়াইছে। এখন হে গ্রামের মানেরে খোঁজে, হ্যাঁ বলে ওই লাশ সেই মানেরে বুঝাই দেবে, বুঝছো?
হ্যালো,
এখন মুই কইলে আর আটখোলায় যাবো না, তুই যাবি?
মুই একটু যামু দেখতে, তাই দাঁড় যামু না।
হালার ফালা ওই লাশের লগে যদি তোরে জোরাই দেয় না তখন টের পাবি এনে।
চাচা মে উল্টো পাল্টা কইেন না, তাই নাকি মরি আপনি কিন্তু এর আগেও ডরতেছেন, বুঝছেন?
হেলে তুই বাবা গেলে যা, মুই যামু না, মুই এহেন বই একটু বিড়ি টানি, তুই যা ওই লাশের লগে যাই, তুই যাই মর। হালার ফালা ভালো বুদ্ধি দিতে নাই।
Light light.
হাসি উড়ুই দিতে চাও? What is the ফট মানে কি? প্যান্ট খুল যাচ্ছে, হাসি সব উড়ু করে যাচ্ছে। আমি এই খুঁজে খুঁজে, এটা কি পটুয়াখালী শহীদ মিনার নেই? কথা কয় না, দেখি চাও, এটা কি পটুয়াখালী সেই Shahid Minar? What is the ফট মানে প্যান্ট খুলি যাচ্ছে আমার, আমি লাশের লোক পাচ্ছি না। ওই ক্যামেরাম্যান দেখো ক্যামেরা ধরিছে, লাশের লোক কনে? What is the ফট কারোর তো খুঁজে পাচ্ছি না। এত বড় এলাকায় লাশটা নিয়ে কনে যাবো? এই লাশটা সেই আগস্টের সময় কুড়োই পাইছি, জেলখানায় মরি ভূত হয়ে গেছে।
এটা ধরেন তো।
ওই যে এই ছাওয়াল, এখানে এসো, এদিকে এদিকে, what is the ফট দেখি চাও,
হ্যালো হ্যালো,
স্যার আমি আসতে চাইনি
বিড়িটা উঠান, বিড়ি বিড়িটা
এদিকে চাও।
স্যার।
বিড়ি।
আমি আবার বেশি হাঁটলে প্যান্ট খুলে যায়, বউ কত আদর করে এটা বানাই দিয়েছে। এটা ভুড়ি, অন্য কিছু না, সাত আট মাস ভেবি লাভ নেই। What is the ফট?
স্যার
এদিকে চাও, এই একটা লাশের খবর আছে।
ওরে বা
আবার বলে এই যে একটা লাশ, এই আমার ওই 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 দক্ষিণবঙ্গে ওই সাতক্ষীরিতে নিয়ে আইছে, ঠিকানা হইল পটুয়াখালী সদরে। তোমাদের কোনো চেনা জানা আছে দেখবা নাকি?
স্যার আপনি বিশ্বাস করেন আর নাই করেন, ছয় মাসে মগ এলাকায় কেউ মরে নাই।
ওরে একটু ভালো করে দেখো, what is the ফট মানে কি এত বলতেছে, একটু ভালো করে দেখতে আমার।
sir স্যার স্যার আপনার পা ধরছি,
আরে পা ধরিস নি, এমনি প্যান্ট খুলি যাচ্ছে গোড়াটি।
মই কিছু জানি না স্যার। ওই ইয়ের চাচা মেয়ের একটু বলান দেন।
কোন চাচা ডাকি দাও।
না না
ও ভাই, ভাই, ও ভাই,
আরে না, মরারও টাইম পায় না।
এ হা হা ভাই ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
কি জিলাপি দেয়?
আছে মিষ্টি আছে, হয় হয় আয় আয় ওই পাশে আয় বেটা।
কমে জিলাপি দেয়।
স্যার ইনি এলাকার সব জানে।
উনি উনি কেডা? উনি কেডা? বাবা গাও
এদিকে যাও,
স্যার এই আইছে।
জিলাপির কথা শুনে গেছে, যে পুলিশ দেখেছে কেন? পুলিশ দেখলে কি এরকম গুতোগুতি লাগে নাই? What is the ফট মানে কি? প্যান্ট খুলে যাচ্ছে, এদিকে যাও।
হ্যাঁ স্যার আমি জানি
স্যারে কি জেলাপি দেন?
এই সাদা লাইট
জেলাপি দেবো না, পিছন দিয়ে ডেম থেরাপি দেবো আমি।
হবে না, কোনো লাইটিং হবে না, সাদা লাইট।
এদিকে এই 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 এখানে একটা লাশ আছে, লাশ কি তোমার গো নেই? ও বাবা, এ তোমার গা লাশ একটু দেখি দাও না। What is the ফট?
স্যার মই এলাকার জামাই, ওই এলাকার না স্যার।
ওরে আল্লাহ, এখন কারোর কে কিছু না।
স্যার মই যাই,
What is the ফট?
স্যার, ও গরজামাই থাই, ও সব জানে। কাম
স্যার মই যাই।
এই দাঁড়াও,
নাই তো, কাম নাই, ওই মানের বাড়ি বাড়ি যাই খালি ওই খবর লয়, ও জানেই।
এই খবরদার লড়বি না কিন্তু, আমি বলে দিলাম। What is the ফট মানে কি?
পট মানে স্যার প্যান্ট খুলে।
এই তোমার কথা বলিস নেই। আর কেউ আছে?
হ্যাঁ স্যার we
এই চাচা দৌড় মারতেছে, এদিকে যাও, এদিকে যাও, এখানে যাও, এদিকে যাও।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
তোর কি কেউ সালাম দিস নাই? কি ভালো লোক।
স্যার আপনারা দেখকে মুই সালাম দেওয়া ভুলে গেছি,
তাই যাক, জামা কাপড় তো আর নষ্ট করুনি।
নষ্ট হইলে সমস্যা নাই, ডাইপার পরে নিয়েছি।
What is the ফট মানে কথা হইলো কথা তা না, আমার একটা লাশ আছে, একটু দেখো দিনি চাচা মিয়া তোমার গো কি না।
হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্যার ও আমার দেখা লাগবে না, স্যার ও আমার দেখা লাগবে না, আমি নিশ্চিত হই বলতে পারি ওইটা আমার লাশ না স্যার।
ওরে তোর লাশ না, তোর কোনো আত্মীয় লাশ কিনা তাই একটু দেখে বল। What is the
কেডা বলছে স্যার? আমি দুর্নীতি একা, আমার কেউ নাই। ওই লাশ লই আমি ওর মুখুকি ও না পড়তে পারবে, জানাজা না পড়তে পারবে, পোড়াইতে পারবো। স্যার আপনি আমার সাইডে দেন, বুড়ি মানুষ, বড় বিড়ির নেশা উঠছে স্যার, পিছনে যাই একটু টান দেন
এই দাঁড়াও এখানে, সব নেশা উঠেছে। আচ্ছা আপনাদের কারোর লাশ? কথা কয় না, কারণ না।
স্যার।
আচ্ছা শোনো, আমি সংক্ষেপে সারিয়ে দিচ্ছি, রাত অনেক হয়েছে আমার।
স্যার মুই একটু
ও চাচা, ও ওই লাশটা চাচার দিয়ে দেন।
এই দাঁড়াও, এই তাহলে আপনারা একটা সমাধান বলেন। এই লাশটা যখন জেলে আইলো, এই লাশের কাছে বিশ হাজার টাকা আছে আমার পকেটে।
স্যার স্যার আমি একটা কথা কম স্যার, বুড়ো মানুষ প্রথমে মাথায় খেলে নাই, আর এ হালার পালা কানবি না, কানবি না হালার পালা, এ কোনো কেউ কানবি না, রাত্রি মারি হালার পালা বাইয়া। স্যার মুই একটু কথা কই স্যার, মুই তো প্রথম চোখে কম দেখি, তাই একটু চশমাটা পরিয়া এইবার একটু আমি লাস্টে একটু দেখবো স্যার।
কি তোমরা তো বললে লাশ, এই what is the ফট, এখানে হাত দিচ্ছাও কেন?
স্যার আপনার পাও ধরছি না, মানে স্যার আপনার পাও ধরছি, বুড়ি ধরছি, মাথা ধরছি স্যার। স্যার আমি একটু দেখবো স্যার লাস্টটা। কথা কবি না হালার পালা। হ্যাঁ তুই চুপ, তুই চুপ, তোর ভাই চুপ চুপ, কথা কবি না, খাবরদার ঠুসাইয়া মাথা ফাটাই এলামু।
এই আপনার সাইড খুলে কিচ্ছু নাই মোর ভাই।
এ হালার পালা, এ মুই একটা সুযোগ পাইছি, হালার পালা যেতে দে তোকে পাও ধরছি। স্যার মুই একটু চশমাটা পরি একটু দেখবো স্যার।
এইবার আমি clear হয়ে গেল।
What is the ফট?
আরে দাদু, আরে বাবু,
আচ্ছা
এ চাচা,
সিটিং স্যার,
এই রে আমার নাতি।
এই মে সারান, এই
স্যার সিটিং, পুরো সিটিং।
আমার ভাইরা ভাই,
স্যার এই পটুয়াখালী কুরুক্ষেত্র বানাই তুমি, এইটা আমার নাতি স্যার, আমার নাতি বানাই।
ও ভাই,
আরে গো,
ও ভাই গো,
স্যার কোথায় ঘর জামাই? ওর ভাই আইছে কোন জায়গায়? যাই এলাকায়।
কাল গো এককালে একসাথে বিড়ি খাইছি,
স্যার
একটা লাঠি উনি ধরাইছে, অর্ধেক মরে দেছে।
এই তুমি তো বললে তোমার কাছে কেউ নেই, একুলি ওকুলি।
আরে
স্যার ওই যে হালার পালা চুপ, ওই তুই চুপ, তুই চুপ, তোর বাপ চুপ, হালার পালা তোর চোদ্দ গোষ্ঠী চুপ।
চুপ চুপ, আমি একটু কাইতে লই। আরে ভাই, ও ভাই গো,
ওরে আল্লাহ রে, ও আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
এই এই হালার পালা চুপ চুপ। স্যার আমি একটা কথা কম স্যার, ওই যে হালার পালা কইল না যে কাল বিড়ি খাইছে, বিড়ি খাই না খাইছিল গাঁজা, এই জন্য সে ধান্দা লাগে স্যার। এই নাতি আবার
এই কি বলে যাও।
স্যার
আল্লাহ,
ওর নাবি, এই হালার পালা চুপ, ওর এই দেখ, এই যে নাবি, ওর নাবির লগে মোর নাবির মিল নাই।
এই যে পায়ে কাটা দাগ, আমার ভাইরা পায়ে কাটা দাগ।
স্যার
গত বছর খেজুর গাছটা করিয়ে গেছে রে। আরে ভাই,
এ পড়ে গেছিলি হালার পালা, পড়ে গেছিলি, তুই পড়ে গেছিলি
স্যার এই লাশ, আরে আল্লাহ রে, আমার ভাই
এই চুপ করো। এই দেখি যাও।
ওরে বাবা রে আল্লাহ, ওরে তুই কোথায়
হালার পালা না।
এই দাঁড়াই, আরে আগে আমার কথা শোনো।
গেছিলি?
কোন জ্বালায় পড়লাম, প্রথমে বলে লাশ কারুন না, আমার কথা শোনো।
স্যার
What is the pot? আমার এদিক থেকে সব খুলে যাচ্ছে।
স্যার আমি একটু
এই শোনো,
স্যার বিশ হাজার ঠামরে দেন, মই লইয়া বাড়ি যাই, দাফন করা লাগবে।
হ্যাঁ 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 বিশ হাজার টাকা তোমারে লই দিয়ে দিও। হ্যাঁ তুই চুপ কর।
একটু হইলে পছন্দ হবে লাশে, তুই তো যাও
কে তুই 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 আইসো কোথা দিয়া?
আরে
হালার পালা তোরে পিড়াই তোর মাথা ভেঙে গেলাম হালার পালা।
তুই সব আইসু কমে যা হাজির জানি কমের কমর বাইরা ভাই,
এই আগে আমার কথা শোনেন,
এই হালার পালা ফ্যাসিবাদ কায়েম করবে।
স্যার এই চাচারে সরাই দেন আর ওনারে সরাই দেন, আমার ভাই পরে আমারে দিয়ে দেন।
আরে আগে কথা শোনো।
হুম
কথার মাঝখানে একটা what is the ফট ঢুকুই দেয়। আগে ভালো করে শোনো।
কি কইবেন কন?
এই বিশ হাজার টাকা তোমার যে কোনো একজন নেও নেও, কোনো অসুবিধা নেই।
আমি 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 স্যার এ লাশ আমার, আমি কেউ দেবো না, এটা আমার।
আরে
আমি উপযুক্ত ওয়ারিশ।
আগে কথাটা শোনো।
আমি কি জ্বালায় পড়েছি,
স্যার আপনি
কথাটা শুনতে দেয় না, এত বলতেছি। বিশ হাজার টাকা নিয়ে যাও, কিন্তু কথা হইলো এই লাশের তো সাজা হইলো দশ বছর, এ তো মরি গেছে ছয় বছর, এখন এর যে আর কথা শোনো, এখন যে বিশ হাজার টাকা নেবে তার জেল বাদ বাকি চার বছর খাটতে হবে।
হ্যাঁ
বলো এই লাশ কার? এই মুরব্বী পালাবে না, এই এই এদিক
পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে আপনার বাড়িতে গিয়ে উঠবো। কি খেতে দেবেন? তা না হলে পটুয়াখালীর মানুষগুলো আছে না, সেখানে গিয়েই থাকবো।
এদিকে এসো, এদিকে এসো তিনজন। আমি জীবনে কোনো দিন এইরকম ঝামেলায় পড়িনি।
স্যার আমি একটা কথা বলবো স্যার?
হ্যাঁ তুমি তো বলিলে এই লাশ তোমার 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 ভাই না ভাই, তোমার ছোট ভাই, এখন পালাচ্ছ কেন?
কোন স্যার স্যার এ তোরা বুড়ো মানুষরে চেনো না, সোহে সানি পড়ছে বেটা, নাহে নাহের মধ্যে শুনি না। এ বুড়ো মানুষ বলে মুই একটু মাপ পাবো না, তোরা মোর পক্ষে একটু কথা ক বেটারা।
এই চাচা,
স্যার এই লাশ ওরে দিয়ে দেন, ওর মেলা ইন্টারেস্ট ছিল স্যার, ওরে দিয়ে দেন স্যার।
না স্যার, এই রোদ উঠলেই মোর মাথা চক্কর মারে, চক্কর মারলে স্যার
স্যার আমি আসি স্যার।
এই দাঁড়াও।
মুই সোহে কুয়াশা দেখি, ঠিক মতো দেই না স্যার।
ওর আল্লাহ, পালাবো না করলে এই আগেই পালাই চলে গেল, সবাই এইরাম করে।
এই স্যার মুই যাই ওই ওই গরু বান্ধা লাগবে।
এই দাঁড়াও, what is the ফট? এদিকে এসো, তোমার কাছে কি আছে তাড়াতাড়ি বলো।
কে স্যার? মোর দ্বারে বারোটা আছে আর এক প্যাকেট বিড়ি আছে।
দেও তাই দাও, একটা সিগারেট তো খাই।
অকন কি স্যার?
জুলাই মাসের পরে আর ইনকাম নাই। What is the ফট?
স্যার স্যার ছয়টা দেই, বারোটা।
দেও তাড়াতাড়ি দাও। এই তুই এদিকে আয়, এইটা হলো সুটকে শয়তান, এদিকে আয়, এদিকে আয়,
স্যার নিয়ে যাবি না, নিবি না
আল্লাহ
ওই এদিকে আয়, এদিকে আয়। তোর কাছে কি আছে?
আল্লাহ, যারা ঘুষ খায় এখন ঠাডা ফালাও।
এই
স্যার।
হাঁটি, তোর কাছে কিছু নেই,
স্যার ভুল হয়ে গেছে আমার।
দেখিস এর কাছে কিছু নেই, তোর আমি ছাড়বো না, তুই হলো সব নাটের গুরু।
না স্যার আমার স্যার আমি কিছু করবো না।
এই তুই এদিকে আয়, এদিক, তোর কোনো ছাড়াছাড়ি নেই, তোর কাছ টাকা নেই, তুই আমার একটু পিঠ চুলকুই দে।
চার না ছয়টা টাকা লইয়া গেছে, অসভ্য বদমাইশ জানি কুমার গো।
আহ পিঠ চুলকাই দে।
স্যার ভালো লাগতে আছে, মজা লাগে, ভালো লাগতে আছে স্যার।
হ্যাঁ ভাল লাগদি, হ্যাঁ লাগদি দে একটু পিঠ, সব জায়গা চুলকুই দে।
আর একটু স্যার এদিকে কাউকে যান।
এ জামাটা নিস নে,
হ্যাঁ স্যার ভালো লাগতেছে স্যার, মজা স্যার, কি মজা লাগে বুঝবি আমি একটু পরে।
হ্যাঁ মজা লাগদি, ওরে লাগদি, তুই চুলকুই দে,
স্যার মজা লাগে।
লাগে কুতু কুতু লাগে। What is the point মানে কি মজা লাগদি। আরে শুল্ক বামে শুল্ক ডানে শুল্ক, এই শুল্কুস না কে? What is the point মানে খুলে গেল সব।